155 দিরহাম, 170 দিরহাম, মানে একটা অর্ডারে তো 7.5 দিরহাম দেয়, এটা হিসাব করে হয় আর কি।
হ্যাঁ, মানে এটা হলো সর্বনিম্ন হইলো 7.5। ফুল যে ডিউটি করে তার 500 অর্ডার, 450 থেকে 500 অর্ডার আরামসে হয়ে যাবে। 100 অর্ডার যদি কমপ্লিট করে তার 4,500 টাকা থাকবে। তাদের কিছুই প্রস্তুতি লাগবে না, আমারে দেখতে পারে, আমি একেবারে জিরোতে আসছি। আমি বাংলাদেশে বাইকও পারতাম না, এই দেশে এসে লাইসেন্স নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারতেছি।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা ফুড ডেলিভারি রাইডার্স হিসেবে দুবাইতে কাজ করতে চান, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক মানুষ আছেন যাদের দুবাইতে মোটরসাইকেল লাইসেন্স আছে, কিন্তু তারা ফুড ডেলিভারি রাইডার্সে কোনো কোম্পানিতে জয়েন করতে পারতেছেন না। তারা চাইলে এই কোম্পানিতে জয়েন করতে পারবেন। এখানে জয়েন করতে আপনাদের অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনারা ভিসা লাগাইতে পারবেন, বাকি টাকা আপনাদের স্যালারি থেকে কাটবে। আর যারা ভিসা লাগাইতে চাচ্ছেন, যাদের কাছে লাইসেন্স নাই, তারা ভিসা লাগাবেন, কোম্পানি আপনাকে লাইসেন্স করে দিবে, পরবর্তীতে স্যালারি থেকে আপনার টাকা কাটবে। আবার অনেক মানুষ আছেন যাদের কাছে গাড়ির লাইসেন্স আছে কিন্তু কোথাও ভালো কাজ পাচ্ছেন না, তারা চাইলেও তালাবাতে কার দিয়ে ডেলিভারি করতে পারেন। যদি আপনার কাছে দুবাইয়ের গাড়ির লাইসেন্স থাকে তাহলে আপনি এখানে জয়েন হতে পারবেন। তো আজকে আমাদের সাথে আছে বাইজিদ ভাই। আমরা একদম বাস্তব প্রমাণ দেখব যে দুবাইতে বর্তমানে তালাবাতে ফুড ডেলিভারি রাইডার হিসেবে কাজ করলে মাসে কত টাকা ইনকাম করা যায় এবং প্রতিদিন কত টাকা ইনকাম করা যায়, সব খরচ বাদ দিয়ে কত টাকা থাকে। তো যাদের মনে প্রশ্ন আছে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে পরে ইনশাল্লাহ আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ভিডিওটা হয়তো বড় হইতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে দেখেন, আপনাদের সব প্রশ্নের উত্তর ভিডিওর ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন আমরা সরাসরি চলে যাব বাইজিদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বাইজিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কত বছর যাবত এই তালাবাতে ফুড ডেলিভারি রাইডার হিসাবে কাজ করতেছেন?
আমার অলরেডি 1.5 বছর হয়ে গেছে আমি তালাবাতে কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, 1.5 বছর হয়ে গেছে। তো আপনি প্রথম প্রথম যখন আসছিলেন তখন মোটরসাইকেল কি চালাতে পারতেন, নাকি এখানে আসার পরে চালানো শিখছেন কিভাবে কি? যারা নতুন আসবে তাদের সম্পর্কে কিছু বলেন, কেমন লাগে মোটরসাইকেল চালাইতে?
আমি বাংলাদেশে ধরতে গেলে টোটালি আমি বাইক চালাই নাই, মানে বাইক পারতামই না ধরতে গেলে।
হুম, হ্যাঁ,
কিন্তু আমি দুবাইতে ভিজিটে আসার পরে পরে এই তালাবাত চয়েস কইরা
হুম।
এই দেশে আসার পরে লাইসেন্স নিয়ে তারপরে আলহামদুলিল্লাহ কাজ করতেছি। এখন 1.5 বছর হয়েছে আমার কাজের।
তো এখন কাজ কেমন, তালাবাতের কাজটা কেমন, মানে কাজ করলে কিরকম ইনকাম টিনকাম হয় আপনাদের মাসে?
এটা আসলে অর্ডার প্রতি টাকা, এটা যে ফুল ডিউটি করবে তালাবাতে, যে প্রপার 10 ঘন্টা শিফট, 2টা শিফট দেওয়া হয়, ১০ ঘন্টা হয় আর কি।
হুম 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 হুম
যদি ফুল যে ডিউটি করে তার ৫০০ অর্ডার, ৪৫০ থেকে ৫০০ অর্ডার আরামসে হয়ে যাবে। যদি অর্ডার নাও করে তাহলে আবার তারপরে হের হয়ে যাবে।
10 ঘন্টা ডিউটি করলে 500 অর্ডার কমপ্লিট করতে পারে। 500 অর্ডার কমপ্লিট করলে তার কত টাকা আসতে পারে স্যালারি?
হ্যাঁ, ৫০০ অর্ডার যদি কমপ্লিট করে তার ৪,৫০০ টাকা
৭,৫০০ দিরহাম স্যালারি আসে।
থাকবে। সব কিছু খরচ বাদ দিয়েও ৪,০০০ টাকা থাকবে।
আচ্ছা, এখানে মানুষের আরো কিছু জানার থাকে যে খরচটা কেমন, তেল খরচটা কার, কোম্পানির না আপনার নিজের?
না, এটা তেল খরচ হইলো এটা যে রাইডার তার তেল খরচ।
মানে ড্রাইভারের তেল খরচ। তো আপনার তেল খরচ বাবদ মাসে কত টাকা যায়?
তেল খরচ বাবদ এটাও বাইক অনুযায়ী, যে ভালো বাইক হইলে একটু বেশি যায়, কিন্তু আমার হুন্ডা বাইক এটা ৫৫০ টাকার মতো যায়।
এটা হোন্ডা ইউনিকর্ন না?
এই
ইউনিকর্ন ৫৫০ দিরহাম যায় আপনার তেল খরচ।
মাসে।
আর থাকা খাওয়া নিজের ভিতরে।
থাকা খাওয়া নিজের।
তাহলে থাকা খাওয়া খরচটা কীরকম খরচ হয়?
থাকা খাওয়া এটা রুম অনুযায়ী, রুম এরকম সর্বোচ্চ ২৫০ টাকা, ৩০০ টাকা যায়, আর খাওয়া ২৫০ টাকা এরকম যায়।
মানে ধরলাম বাইক এবং খাওয়া দাওয়া বাবদ টোটাল ১,০০০ থেকে ১,২০০ দিরহামের মতো খরচ হয়, আর বাকি টাকা এটা থাকে।
হ্যাঁ, এটা হয়ে যাবে, হয়ে যাবে। নিজের থাকে।
তো যারা মনে করেন অনেক কম ডিউটি করে, মানে ৮ ঘন্টা ১০ ঘন্টার মতো ডিউটি করতে পারবে, ১২ ঘন্টা পারবে না, তো তারা কি ৩,০০০ থেকে ৩৫০০ দিরহামের মতো ইনকাম করা যায়?
যে কম ডিউটি করবে, ৭ ঘন্টা ৮ ঘন্টা ডিউটি করবে, সেও ৭ ঘন্টা ৮ ঘন্টা যদি ফুল ডিউটি করে তাহলে ৩,০০০ টাকা তার প্রফিট করতে পারবে, সমস্যা নাই। এর মধ্যে তার খরচ যাবো গা, মনে করেন ১,০০০ টাকা, ২,০০০ টাকা আরামসে টিকবে।
আচ্ছা বাইজিদ ভাই, দুবাইতে তো অনেক মানুষ আছে, অনেক রকমের ভিসা টিসা লাগায় তারা ফাইসে গেছে, কিন্তু তারা চাইতেছে এখন বর্তমানে যে রাইডার হিসেবে কাজ করার জন্য। তো তারা যদি আসতে চায় তাহলে তাদের জন্য কীরকম সুযোগ সুবিধা আপনাদের কোম্পানি দিতেছে?
বর্তমানে তাদের জন্য অনেক ভালো সুযোগ আছে, কারণ আমার নিজের কোম্পানিও লোক নিতেছে।
হুম
তো যাদের কাছে লাইসেন্স আছে তারা খুবই স্বল্প মূল্যে ভিসা হয়ে যাবে।
হুম হুম
সর্বোচ্চ ১০ থেকে ১৫ দিন লাগতে পারে।
১০-১৫ দিন পরে কাজে জয়েন করতে পারবে।
কাজে জয়েন করতে পারবে যাদের লাইসেন্স আছে। আর যাদের লাইসেন্স নাই তাদের প্রথমে ভিসার টাকা পে করতে হবে, আর কোম্পানি লাইসেন্স নিয়ে দেবে নিজে।
হুম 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 কোম্পানিকে। ও, তাহলে এই সুযোগটা ভালো আছে, মানে যাদের লাইসেন্স নাই তারা যদি ক্যান্সেল করে আসে, আসলে ভিসার টাকা উনি পেমেন্ট করবে, কোম্পানি লাইসেন্স নিয়ে দিবে, পরে স্যালারি থেকে কাটবে।
হ্যাঁ, বর্তমানে সুযোগ দিচ্ছে। কাইটার
আর বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায় তাহলে শুধুমাত্র ডিটিসির মাধ্যমে আসতে পারবে আর কি।
ডিটিসি এখন আনতে পারে, এছাড়া কেউ আনতে পারে না, এখন বন্ধ আছে আপাতত অন্য কোম্পানি।
আচ্ছা, এখন বন্ধ আছে বাংলাদেশ থেকে ভিসা, এটা মোটামুটি সবাই জানে। এখন আপনার যদি এই যে অ্যাপস আপনি ইউজ করেন তালাবাতের, ওইখানে কি আপনি আমাদেরকে দেখাইতে পারবেন যে প্রতিদিন কত টাকা ইনকাম করেন? তাহলে মানুষ আরো ডিটেলস ভাবে দেখলো আর কি জিনিসটা।
হ্যাঁ, অবশ্যই দেখাইতে পারবো, তবে আমি একটু কমই করি, একটু গরম তার জন্য একটু কম করি।
অবশ্যই দেখাইতে পারবো।
আচ্ছা, তাহলে আজকে এখন আমরা দেখবো যে বাইজিদ ভাই প্রতিদিন কত টাকা ইনকাম করে, কয়টা অর্ডার করে, এটা একদম লাইভ প্রুফ আপনাদেরকে দেখাই দেবো তার অ্যাপসের ভিতরে ঢুকে। চলুন আমরা দেখি জিনিসটা। আচ্ছা, এটা হলো তালাবাতের অ্যাপস। এখানে উনি আপাতত অফলাইন আছে, অনলাইন আসলে আবার অর্ডার চলে আসবে। আমরা ভিডিও করার জন্য অফলাইন করে নিছি। এখন অ্যাপস থেকে আমরা সরাসরি দেখব যে উনি মাসে এবং ডেলি কত টাকা ইনকাম করে বা কয়টা অর্ডার কমপ্লিট করে। তো বাইজিদ ভাই আমাদেরকে একটু দেখান,
এই যে আমি যাইতেছি অর্ডার হিস্টোরিতে, এই যে দেখেন,
সে একটু আস্তে আস্তে দেখান, একটু উপরে থেকে শুরু থেকে। এই মাসে আপনি কতদিন ডিউটি করছেন?
এই মাসে আমি ডিউটি করছি 13 দিন, 15
13 দিন ডিউটি করছেন, মানে আজকে 16 তারিখ, 13 দিন ডিউটি করছেন আপনি।
16 তারিখ 13 দিন ডিউটি করছি। তো এই দেখেন আমার 1 তারিখ থেকে দেখাইতেছি।
হ্যাঁ, 1 তারিখ থেকে একটু দেখান।
1 তারিখে আমি 5 ঘন্টা ডিউটি করছি।
জি,
5 ঘন্টাটাও দেখাই দিই, অনেকে বিশ্বাস করবে না। ওই 5 ঘন্টা 48 মিনিট।
আচ্ছা, 1 তারিখে আপনি 5 ঘন্টা 48 মিনিট ডিউটি করছেন।
হ্যাঁ, 48 মিনিট।
কয়টা অর্ডার কমপ্লিট করছেন?
কয়টা অর্ডার কমপ্লিট করছি এটা আবার উপরে চলে গেছে। এই দেখেন 13টা অর্ডার কমপ্লিট করছি এখানে।
5 ঘন্টায়।
হ্যাঁ,
5 ঘন্টায় 13টা অর্ডার কমপ্লিট করছেন, মানে হাফ ডিউটি করছেন এটা।
হাফ ডিউটি। ওই আবার ওই 2 তারিখে ফুল ডিউটি করছি 8.5 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 2 তারিখে কয় ঘন্টা এটা?
এটা 8.5 ঘন্টা।
8.5 ঘন্টায়।
এটা হইলো আপনার 18টা অর্ডার দিছি, ঠিক আছে।
18টা।
তো এরকম ফুল ডিউটি করলে বর্তমানে
আচ্ছা, তারিখ বাই তারিখ একটু দেখান, তারিখ বাই তারিখ কত?
ওই দেখেন আপনার 5 তারিখে 19 অর্ডার, 6 তারিখে 18 অর্ডার, ও 7 তারিখে 19 অর্ডার, 8 তারিখে 19 অর্ডার।
5 তারিখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অ্যামাউন্টটা একটু সরান, অ্যামাউন্ট 155 দিরহাম, 170 দিরহাম, মানে একটা অর্ডারে তো 7.5 দিরহাম দেয়, এটা হিসাব করে রাখে আর কি।
হ্যাঁ, মানে এটা হলো সর্বনিম্ন হইলো 7.5 দেড়হাম। আবার যদি একটু দূরে পাঠাই তাহলে এটার জন্য এক্সট্রা দেই অল্প, মানে ডিস্টেন্স দেয় আর কি।
হুম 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 হুম। ঠিক আছে, তো আপনারা সরাসরি দেখতে পারলেন অ্যাপসের ভিতরে। তো বাইজিদ বাইরে কাজ বন্ধ করে আমি আনছি ভিডিও করার জন্য, কারণ অনেক মানুষ আসলে বিশ্বাস করতে চায় না যে ফুড ডেলিভারির কাজ করে আসলে মাসে 80,000 1 লক্ষ টাকা কি ইনকাম করা যায় কি যায় না। তো এটাই আমি আপনাদেরকে বাস্তব প্রমাণ দিলাম। অনেক মানুষ আছে 1 লাখ টাকার উপরে ইনকাম করে।
আচ্ছা,
বাইজিদ ভাইদের রুমে একজন আছে মাসে 5,000 থেকে 5,500 দিরহামের মতো ইনকাম করে। উনি এখন বর্তমানে দেশে আছে, নাহলে ওনারই নিয়ে আসতাম ভিডিও করতে।
হ্যাঁ, ছুটিতে গেছে।
তো যারা নতুন আসবে রাইডার হিসেবে আসার জন্য, তো তাদের সম্পর্কে কিছু বলেন, তাদের প্রস্তুতি কি নিয়ে আসবে?
তাদের কিছুই প্রস্তুতি লাগবে না, আমারে দেখতে পারে। আমি একেবারে জিরোতে আসছি। আমি বাংলাদেশে বাইকও পারতাম না, এই দেশে এসে লাইসেন্স নিছি, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারতেছি। তো এর চেয়ে আর বড় প্রস্তুতি কি মানে হইতেই পারে না।
মানে অন্যান্য কাজের চেয়ে কি মনে করেন বেটার মনে করেন?
তো এটা আমি মনে করি
দুবাইতে অন্য কাজ করলে 1000 থেকে 1200 দিরহামের মতো স্যালারি 12 ঘন্টা ডিউটি করে পাওয়া যায়, তো তার চেয়ে 10 ঘন্টা ডিউটি করে অনেক ভালো আছেন আর কি।
হ্যাঁ অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই কাজ মানে বর্তমানে সুযোগও দেওয়া আছে, খুব সহজেই ঢুকতে পারতেছে এবং কাজও আলহামদুলিল্লাহ আগের তুলনায় ভালো।
তো আপনাদের কোম্পানির ফ্যাসিলিটি অনেক ভালো।
হ্যাঁ, কোম্পানি আলহামদুলিল্লাহ ভালো।
তো যারা যোগাযোগ করবে তাদেরকে কোম্পানিতে জয়েন করায় দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ জয়েন করাই দেওয়া যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আরও কোনো কিছু আপনারা জানতে চান আমাকে বলবেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর যারা দুবাই থেকে এবং দুবাইয়ের বাহিরে যারা আছেন তারা যদি তালাবাতে জয়েন করতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে সব নাম্বার দিয়ে রাখবো, বাইজিদ ভাইয়ের নাম্বারও দিয়ে দিব। এবং ওনাদের কোম্পানিতে এখন ভালো সুযোগ সুবিধা আছে, আপনারা আসলে জয়েন করতে পারবেন এবং রাইডার হিসেবে কাজ করতে পারবেন। তো বাইজিদ ভাই তাহলে ভালো থাকেন, ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আবার পরবর্তীতে আবার কথা হবে।
আপনাকেও ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ।
ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।